চপ কিনে এখন সব বাড়ি যাচ্ছে। পারে পারে কাটতে পারে, মুখ ওই মুখটা যেন মনে হচ্ছে যেন ডুবিয়ে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর পুরনো দিনের একটি নতুন ব্লগে স্বাগত। এই কথাটা বলার কারণ এটাই হলো, অনেক দিন যাবৎ কোনো ভিডিও পোস্ট করা হয়নি, আর ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকেও দেওয়া হয়নি। তো আজকে চলুন তারপর থেকে ভিডিওটা স্টার্ট করি।
কাল কাদামাটি করার গুণ, সব নতুন নতুন শাড়ি জামা শুকনো করতে হচ্ছে। এই গাছটায় আর আঁশফল হয় না। আম হয়েছে প্রচুর, পাকছে, আর মিষ্টি মিষ্টি আম তো খেতেও ভালো। নেট পেতে দিয়েছে যাতে এতে আমগুলো পড়লে একটু না থেতলে যায়, থেতলে যায়, ভালো থাকে। আমাদের চারিদিকে সবুজ আর সবুজ। খেয়ে গাছগুলো কি ভালো লাগছে দেখতে, সুপারি গাছগুলো তার যেন এক ডাল হয়ে আকাশ ছুঁয়ে আছে। আমাদের বড় বেল গাছ, এই গাছের বেলের খুব টেস্ট।
আজ তোমাদেরকে কামিনী ফুল দেখাই। যত জল হয় আরও সুন্দর ফুল ফোটে, কত কুঁড়ি কত ফুল। কালকে থেকে সুন্দর দেখা যাচ্ছে, আজকে সকালবেলা আবার অনেক ঝরে গেছে। আর কামিনী ফুল থোকা থোকা হয় তো দেখতেও ভালো লাগে, স্মেলটা আরও সুন্দর। লাইন ধরে আরও আছে বাইরে, দেখাবো। লাইন ধরে হয়ে আছে। এগুলো বড় গাছ, ওগুলোতে একটু কম ফুল, একটু পরে ফুটবে, এখন কুঁড়ি হয়েছে। আর নিচে যে ছোট গাছে, প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে, একদম যতদূর চোখ যায় রাস্তায়। তা দেখ, স্মেলটাও খুব সুন্দর। এর আগের বারে ফল দেখিয়েছিলাম, ফল থেকে কত ফুল হয়েছে। আর রাস্তায় আমাদের দেখ না, এদিকে একদম যতদূর চোখ যাচ্ছে কামিনী ফুল আর কামিনী গাছ। বড় গাছগুলো একটু পরে ফুল ধরে, ছোটগুলো দেখ কি সুন্দর।
একটা ডাল ভাঙ, না না ভেঙে যাবে, মোটকাতে হবে, মোটকাতে হবে, তুমি পারলে না তুলতে। দেখো, ও আচ্ছা, হাতে তোমার লাগা।
হাতে লাগা।
এরা না বেশি দিন থাকে না। এনে বাবু ধর বাবু। Wow, so nice.
এটা বেবি, এটা পাপা।
পুকুরটা পরিষ্কার, দেখতে ভালো লাগছে বল।
আগে
এই গ্রামের না এই পথঘাটটাই দেখতে খুব ভালো লাগে। পুকুর, সরু সরু রাস্তা, দু চারটে বাড়ি। এখন তার বাড়ি কেউ মাটির বাড়ি আর নেই।
ওইগুলো তো মাটির বাড়ি ছিল, এখন তো
সব পাকা বাড়ি। হ্যাঁ, মিষ্টি থাকলে নিয়েছে ঘর যেতে, তার ফেভারিট সং। এই স্কুলে আমি পড়েছি, এই তো এই প্রাইমারি স্কুলে।
কোনটা?
হ্যাঁ, এটা অঙ্গনবাড়ি আর এইটা প্রাইমারি। আবার এখানেই তো ওই সেই স্কুলটা হতো, মাধ্যমিক পর্যন্ত ছিল, প্রাইভেট স্কুল ছিল না, সেই স্কুলটা এখানেই হতো। হাঁটার স্পিড বাড়ছে না, পা ব্যথা করে করে। কালকে এত নাচা কোঁদা, তারপরে এ দিয়েছি গন্ডি কেটে, বাপরে বাপ, বাচ্চারা ঝগড়া করছে রে। মানে পুজোর ওখানে মেলায় কেন ভালো, তুই একটা এরম গাড়ি কিনিস নি, আর অন্যের গাড়িটা পছন্দ হয়েছে। সবাই মাটি কাটিয়েছে, দেখেছিস? ভালো আছো জেঠু?
আমাদের পুকুরের জন্য কাজ হচ্ছে।
এখানে আবার কাদার জল জমে, এখানে আবার জল জমেছে মাসিমা।
ওরা কবে আসছে নাকি সেটা আমি
হ্যাঁ, তাহলে আমরা খুব একটা কম স্পিডে আসিনি বল।
ওরা কখন তো বেরিয়েছে,
সেই
বুঝতে পেরেছিস?
জুতো খুলে যাবে নাকি বল।
হ্যাঁ, জুতো পরে যাবে যাবে।
অমনা বললো সারাদে।
কি? ও ঠিক আছে,
আচ্ছা, ও আমার পিসি তো আগেই চলে এসেছে।
আমি ওটাই দেখছি। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে রাস্তা চলে
ওই তো ওখানে জুতো খুলতে হবে, চল। কাদা হয়েছে ভেতরে, ওই জন্য। তাহলে জুতোর ফিতা সে হয়ে যাবে, জাল দেবে পুকুরে।
জাল এখনো নেয়নি, এখনো সব চেঞ্জ করছে।
ও এই জায়গা তো জল তো আমি তো দাঁড়ান আমি জল।
না না, বের জাল দেবে। আমি প্রথম ভেবেছি সেই বাগান। এই তো এখানে জুতো খুলুন মাসিমা, এখানে।
হ্যাঁ, তোর মা আসছে। তোর মা এখন পটি পেয়েছে, তার 3 দিন পরে পটি করতে যাচ্ছে।
পাতলা ভাই পাথরকুচি,
এই তো।
এটা পাথরকুচি না তো?
হ্যাঁ,
না, এটা পাথরকুচি না, সে বড় বড় দুদিকে থাকে।
আমার কাছে তো আছে কত। এরকম দেখতে।
হ্যাঁ, এই কাছে চলে আয়, সাঁতার কেটে চলে আয়। ও সাঁতার কাটতে শিখে গেছে, ও অনেক ছোটবেলায় শিখিয়েছি। না না, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ও পারবে না, পাড় আছে।
না, ও সাঁতার কাটতে পারে, কিন্তু বেশি দূরে যায়। ও তো গত বছর কেটে গেল এই পুকুরে। ও তো ঘরে শিখেছে সাঁতার কাটা।
এই বছরে এই লামলা জালগুলো।
দাঁড়া বাবু, জাল দেবে এখন, ওখানে দাঁড়া বাবা। এমান লেবু পাকাগুলো তুলে নিয়ে আয় না।
চিকেনে দেয় তো, তবে লেবু সে জেস্ট গুলো দেয় গ্রিন কালারের, ভালো লাগে তো। প্লিজ ওর থেকে বেশি যাস না, থই নেই তোর।
এদিকে চলে, এদিকে চলে আয়। কি সাঁতার কেটে চলে আয়, দাদার পায়ের কাছে যাস না, সরে চলে আয় ক্রিস, সরে আয়, ওখানে গভীর। কাটবি কোন ক্রিস? একটু পরে কাটবি, এখন সরে আয়, জালটা আগে দিয়ে নি, মাছটা আগে তোড়ে নি।
পুরো খেয়ে
ক্রিস তুমি সরে এসো। সেদিকে দাদা আছে, ইন্দ্র আছে, আর একজন জেলে আছে। এদিকে রিক আর বাবা আর একটা জেলে, টোটাল 6 জন।
আর একজন আছে পুচকু।
হ্যাঁ, দিয়ে কি করবো?
পুচকুটাকে
ও তো সুইমিং করছে এখনো। দিদি আর অলি এই
গায়েতে জল এখানটা থেকে এসে দিল।
একটু সরে আয়, সামনে সরে আয় ক্রিস। দাদাইয়ের ওখানে যাবি না, দাদাই লম্বা মানুষ, ডুবে যাচ্ছে। সরে আয়। হ্যাঁ, ওখানে বস, ওখানে জলে বসতে ওখানে।
ওইটা লেবু জল গো।
কাস্তে বা এ আনছে ছুরি। কলা গাছও হয়েছে তেমনি বল, পুকুরের পাড় তো নতুন জল পেয়েছে মাটিতে, কলার কাঁদি হয়েছে দেখ না কিরকম লাইন ধরে। কলা পাতায় খেতে খুব ভালো। কত অবধি ঢুকে গেছে। আর একবার তোল। কেন বলতো, এই মাটিটা ফেলা, এবার ওই মাটিতে যখনই পা দিচ্ছিস ওরম দলদলে ঢুকে যাচ্ছে। ঢোকা মানু দেখি, বা এক অ্যাঙ্কেল লেন্থ হয়ে গেছে।
আমরা সকলে আছি, তাই বাবা আজকে ঠিক করেছে পুকুরে জাল দেবে। তো সেই মতন বাবারা জেলেদের নিয়ে চলে এসেছে। তার সাথে সাথে আমাদের বাড়ির যতগুলো বাচ্চা আছে সকলেই নেমেছে সাঁতার কাটার জন্য। সাঁতার কাটা কম, জল ঘাঁটবে বেশি। তো এখানে এখনো পর্যন্ত আমার দিদির মেয়ে দুটো পাশে দাঁড়িয়ে আছে, তবে একটু পরে ওরাও নেমে যাবে। তো এখানে ওরা কিছুই জানে না, শুধু টানতে হয় তাই টানছে জেলেদের সাথে। দাদা বাবা একটু জানে, আর বাকি তিনজন শুধু বাবা আর দাদাকে ফলো করছে। তো এখানে মাছ কম আর মানুষ বেশি আছে। সকাল সকাল ব্রাশ করে আর চলে এসেছি এখানে। এখন বাচ্চারা সবাই স্নান দান সেরে নেবে এখানেই, আর একটু সাঁতারও কেটে নেবে। তারপর একসাথে সবাই মিলে বাড়ি গিয়ে টিফিন খাবো, তারপর রান্না বসাবো। তো গতকাল আমাদের এখানে লাস্ট ডে ছিল মহোৎসবের, তাই রাতে নাচা কথা গান বাজনার পর শুতে অনেক রাত হয়েছিল, প্রায় 2টো।
সব জুতো খুলে চলে আয়। ক্রিস ধার বরাবর কাটবি।
আজ কি মাছ আছে?
তা পুন্টু জাল ধরবি তো, জাল টানতে হবে।
টানবে আগে বাবা ধুয়ে করে দি।
হাই তো একটা মৃগেল মাছ, পোনা মাছ আছে এই জালে, হাই তো দাও কাকু। ওই তো রিক রিক নিয়ে আয়, রিক নিয়ে আয়।
সবারই হাত পা সব কিছুই ব্যথা হয়ে আছে, বাচ্চাদেরও তাই। ক্রিসকেই ধরুন, কালকে গন্ডি কেটেছে, রাতে নাচ করেছে, আবার কাদামাটি করেছে, আজকে আবার পুকুরে নেমেছে।
এ ক্রিস গলায় দিচ্ছিস কেন? ছাড়, ফার্স্টটা এনে যাবে। এই ক্রিস গলায় এক্ষুনি লেগে যাবে।
আর বারণও করতে পারি না, কারণ এই কয়েকটা দিন মামার বাড়ি এসে এরকম আনন্দ করতে পারে।
রিক দাদা কালকে নেচে আজকে পা ওদের গেছে।
আগে সব নিয়ে এসেছে তো, ওই জন্য পা সব তলমল করছে।
ওই তোকে মাথা কে ডোবাতে বলেছে এই অপরিষ্কার জলে?
আমি মাথা তো পাইনি।
এই মাছ যত না লোক বেশি, শ্রোতা বেশি।
কি হলো, ভয় পাচ্ছে?
না না, ভয় পাবে কেন? শিশু
লেগে যাবে তো, তোর অভ্যাস নেই। দেখ এই রি, তোর ঘাঁটা বারণ আছে।
ধারে আয়, ধারে আয়, এবার চলে আয়। ক্রিসের হয়ে গেছে, আর নয়। রিক ডুবে।
মাটির দিক দিয়ে আসছি বলে।
হ্যাঁ ওরা জানে জানে।
সাঁতার জানি আমি মাটির দিক দিয়ে আসছি বলে। মামা
হ্যাঁ ইন্দো এক্সপার্ট, ফিট আছে না।
মামা
দাঁড়া দাঁড়া, এখন ওরা রিকের
এবার তুই উঠে আয়, ঠিক জল অত ঘাঁটিস না।
ধর রে, ধর রে, তুই এদিকে আয়।
আমি তো আছি, আমি আছি যেখানে কিচ্ছু হবে। গৌড়ে বৃন্দাবনে।
অলির খুব আওয়াজ হচ্ছে, ক্রিসের আওয়াজটা কম হয়, টুকটুক করে খালি।
এ পন্টু, হাত জল কাটা, ওপরে তুলবি না, জলে কাটাবি হাত। এ অলি, এই দেখ, এ অলি না, এই অলি না, জলের ভেতরে হাত কাটাবি, ওপরে এরকম চাবাত চাবাত করবি না, জল কাটা এরকম দু হাত দিয়ে নিয়ে আসবি।
ঠিক আছে, ও শিখে যাবে।
তোর হয়ে গেল, তোর মানু মনটা মনটার পর মাছ নিয়ে নিয়েছে।
এ রিক, ওর দিকে দেখ না। বাহ, দারুন দারুন দারুন। ও ফিট না।
এই ধামসিটা তো যাচ্ছে না।
এরা দুজন খালি পড়তেছে। রিক সবাই হাততালি হাততালি হাততালি। ঠিক আছে। এই দাঁড়া দাঁড়া, ক্রিসের গলা ধরলি কেন? মানে
10 কেজি ভালো চালা রুই মৃগেল।
মামা আছে, ভয় নেই, মামা আছে, কার না।
তোর ঘাড় ধরলে যেতে পারবে।
এই এই অলি, ধরবি না কাউকে, ধরতে নেই, সুইমিং এ ধরতে।
জল কাটা, ওপরে চুললে যাবে।
ও ও এসে দাদাকে টেনে।
মানুষ বলবে, বলবে জল তোলাই কাটাতে বলি, ওপরে ছুঁয়ে তো দমার লাগা যাবে। ওই এমনি উল্টোতে পারে না, উল্টো কাটে।
ওই আকাশটার অবস্থা দেখ রে।
এই রিক, আর ঘাটিস না তো, তাহলে অনেক কষ্ট কমেছে, অনেক আবার চুলকাবে চল।
এমনি এমনি যেতে পারিনি।
বলি না পারেনি
ওয়ালি না কাটতে পারে, খালি ধরছে, ধর ধর দাদা ধর, ও এসে যাকে হোক ধরবে লাস্টে।
এ বুন্টু তুই একবার কাট দেখি কই কাট।
মুটকি হলো হবে।
কি হবে, ওরা তো বুড়ো দাঁড়া।
হ্যাঁ ওরম করছে।
আর যাস না রে।
হ্যাঁ সাঁতুর কাটবি।
না না হবে ওইরকম করে হ্যাঁ ওরকম করে হবে।
পারে পারে কাটতে পারে, মুখ ওই মুখটা যেন মনে হচ্ছে না ডুবিয়ে রেখেছে,
ওরম ওরম আয়
ওরম কাটতে কাটতে হাত ওরম করতে করতে হয়ে যাবে।
জলের তলায় হাত কাটাবি, ওপরে
দাদা এখানে জেলেদের হেল্প করছে, ওদের বাঁশটা নিজের কাঁধে নিয়েছে আর ওনারা ওই জালটাকে ধুয়ে
কোথায়
এবার ক্রিস উঠে আয়।
দিয়ে ওর মধ্যে রাখছে। তারপর ওনারাই অবশ্য তুলে নিয়ে যাবে। বাবা উঠে পড়েছে, বাবা এখন অন্য বাগানে গিয়েছে আর বাবার সাথেও পিসি গিয়েছে। আর মা আর মাসিমা মানে আমার বৌদির মা দুজনে বাড়ি চলে গিয়েছে মাছগুলো বাছাই করার জন্য।
এ ক্রিস আমার দিকে,
আর এখানে আমার দুই দিদি আর আমি আছি, আর নিচে আছে দাদা আর বাচ্চাগুলো।
এখান দিয়ে সাঁতার কাট ওদিকে।
এবার এই কটা স্নান হলে আর একটু জল ঘাঁটা হয়ে গেলে ওদেরকে নিয়ে একেবারে বাড়ি ফিরতে হবে, কারণ ওইদিকে আবার বেলা গড়িয়ে যাচ্ছে।
এই অহনা যাচ্ছে সাঁতার মুঠ।
গিয়ে টিফিন খেয়ে সবাই মিলে আবার রান্নার দিকে তাড়াতাড়ি বসতে হবে।
ক্রিস তুই পারবি না অতটা,
অবশ্য বাড়িতে বৌদি আছে, বৌদি তো আসেনি, কারণ বৌদি ওই কুটনো বাটনা করবে বলেই আসেনি।
পারবি না। ওই অলি তুই যাচ্ছিস কেন? সবথেকে বড় ব্যায়াম। এই দাদা আবার অলি যাচ্ছে মাঝখানে, যেতে বারণ কর,
তো আমরা বলেছিলাম বৌদিকে আসার জন্য, বৌদি বলল একদিন তোমরা এসেছো ঘুরে এসো। তো আমি সেই সময়ের মধ্যে বরঞ্চ টিফিনটা বানিয়ে রাখি।
পুরো যাবে না, পারবে না।
তো যাই হোক চলুন এবার চেষ্টা করি ওদেরকে পুকুর থেকে তোলার জন্য। তো দাদা একা ওদেরকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ কেউ মাঝখানে চলে যাচ্ছে, কেউ বা আবার এসে ওকে পাজা করে ধরছে।
না ও চাগিয়ে মানে এমনি ভিতর ভিতর চপ কিনে এখন সব বাড়ি যাচ্ছে। হ্যাঁ ক্রিস খাচ্ছে, আর বাকি সব গামছা গায়ে ঘরে যাচ্ছে।
মাছ ধরাতে পড়েছি হচ্ছে বেশ।
হ্যাঁ আর আমাদের গলার ভয়েসও নেই, কেউ শুনতেও পাবে না। স্যুপ তো টকবক টকবক করে উনুনে ফুটতেছে, দিদিও টকবক করে, গলার আর সাউন্ড বেরোয়নি সত্যিকারের।
ক্রিসের তো বাড়ি ফিরেই একটু জ্বর এসে গিয়েছে, ওকে তাই জন্য ওষুধ খাইয়ে দিয়েছি। এখন ওর দিদিভাইদের সাথে ঘুমিয়ে পড়েছে। অন্যদিকে আমরা এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ চটপট রান্না না করলে খেয়ে বিকালে বাড়ি যেতে পারবো না।
আমার এখানে রান্না চলছে নিচে।
এই রকম তো প্ল্যান ছিল, কিন্তু বিকালের পর আবার অতিরিক্ত বৃষ্টির জন্য আমি বাড়ি যেতে পারিনি, একেবারে জামাই ষষ্ঠী কাটিয়ে বাড়ি ফিরেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। টাটা।